চাকরির পরীক্ষায় মূলনীতি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস। বেশিরভাগ পরীক্ষাগুলোতে এই মূলনীতি সম্পর্কে কোশ্চেন হয়ে থাকে। Welcome way of study channel, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে মূলনীতিগুলো আমরা ট্রিক্সের মাধ্যমে মনে রাখতে পারি, পরীক্ষাতে আমরা যাতে গিয়ে উপস্থাপন করতে পারি, লিখতে পারি, পরীক্ষাতে ভালো অ্যান্সার করতে পারি, এটি হলো বড় কথা। কিভাবে আমরা মনে রেখেছি সেটি বড় কথা নয়।
কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব ছাড়া যাতে আমরা খুব সহজে আনসার করতে পারি সেজন্যই এই ভিডিওটি মেক করা। আশা করি সবার কাজে আসবে। এজন্য আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে মূলনীতির চারটি ইংরেজি ওয়ার্ডগুলো আমাদেরকে মুখস্থ করে ফেলতে হবে। যাদের জানা নেই তারা মুখস্থ করে ফেলবেন। অনেকেরই হয়তো বা এইসব বিষয়ে জানা রয়েছে, তাদেরকে বলবো তাদের না জানলেও চলবে। ন্যাশনালিজম জাতীয়তাবাদ, সোশিয়ালিজম সমাজতন্ত্র, ডেমোক্রেসি গণতন্ত্র, সেকুলারিজম ধর্মনিরপেক্ষতা, এই চারটি বিষয় জানলেই হয়ে যাচ্ছে। তো এই চারটি ইংরেজির প্রথম যে ওয়ার্ড রয়েছে সেটি আমরা মনে রাখব, সেটি হচ্ছে এনএসডিএস, এনএসডিএস, এনএসডিএস এভাবে মনে রাখবো। তো এনএসডিএস এর ফার্স্ট লেটারে আমরা বসাবো হচ্ছে নয়, বাকিগুলোতে সিরিয়াল অনুযায়ী দশ এগারো বারো। এনএসডিএস লেখার পর আমরা যেটা করব সেটা হচ্ছে, আমি আবার রিপিট করছি, এনএসডিএস লেখার পর আমরা ফার্স্টে নাইন বসাবো, তারপর সিরিয়াল অনুযায়ী দশ এগারো বারো বসাবো। তাহলে হচ্ছে এনতে ন্যাশনালিজম, এসতে হচ্ছে সোশিয়ালিজম, ডিতে হচ্ছে ডেমোক্রেসি অ্যান্ড এসতে হচ্ছে সেকুলারিজম।
এখন যদি পরীক্ষায় আসে যে গণতন্ত্র সংবিধানের কয় নং অনুচ্ছেদে বলা হয়েছে গণতন্ত্র সম্পর্কে, সেক্ষেত্রে আমরা এনএসডিএস মনে রাখলেই বলতে পারবো, কারণ এনএসডিএস ডিতে হচ্ছে ডেমোক্রেসি, তার মানে হচ্ছে ডেমোক্রেসি বা গণতন্ত্র সম্পর্কে সংবিধানের হচ্ছে এগারো নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে।
আর একটা গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করছি, সেটা হচ্ছে এনএসডিএস এর আমরা প্রথমে কোনটি মনে রাখবো বা কোন সিকোয়েন্সটা মনে রাখবো, অর্থাৎ প্রথমে কী থেকে শুরু হবে সেটি মনে রাখার জন্য এনএসডিএস এর নাইনতে নয় এটা মনে রাখলে হয়ে যাচ্ছে। তারপরে যে ওয়ার্ডগুলো আসবে সেটা তো আমরা এমনিতেই বুঝতে পারছি যে দশ নয়ের পরে দশ এগারো বারো এমনিতেই চলে আসে। তো দেখতে দেখতে আমরা ভিডিওর একদম লাস্ট পর্যায়ে এসে গেছি। দেখা হবে অন্য কোনো টিপস ভিডিও নিয়ে অন্য কোনো দিন। সেই সঙ্গে সবার সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।